এটা আসলে কোনো সড়ক ছিল না, এটা সিটি কর্পোরেশন একটা জমি ছিল। ওইটা এতদিন সরকার কোনো রাজস্ব পায় নাই। আমরা এখন রাজস্ব দিয়ে খাজনা দিয়ে এটা আমরা 3 বছরের জন্য লিজ নিছি সিটি কর্পোরেশন থেকে। বাদ বাকি জায়গা যেটা ওইটা হলো ফুটপাত, আর এটা হলো ফুটপাত। এটা কোনো একটা কি ছিল, সিটি কর্পোরেশন একটা কি ছিল, জায়গা ছিল।
দর্শক, বড়পোল যে স্থানটি রয়েছে এখানে 3 দিন আগে যে উচ্ছেদ অভিযান করেছে এবং হকারদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, সেটি আমাদের Birchattola TV-র মাধ্যমে আমরা প্রচার করেছি যে হকার উচ্ছেদ হয়েছে ঠিক, হাত বদল হয়ে গেছে। ডেক্সিডাইন নামে একটি প্রতিষ্ঠান হকার উচ্ছেদের যে জায়গাটি ছিল, তারা রাতের বেলা ওয়ার্লিং করে সেখানে পিলার বসিয়ে বিভিন্ন লোহার অ্যাঙ্গেল দিয়ে তারা তাদের দখলে নিয়েছে। অর্থাৎ হকার যেখানে বসে চা চক্র বিক্রি করতো, হকারকে উচ্ছেদ করে চট্টগ্রাম সিটি কর্পোরেশন উচ্ছেদ করে দিয়েছে। এখন ডেক্সিডাইন নামে যে প্রতিষ্ঠান রয়েছে তারা সেটি দখল করে নিয়েছে। আমরা যখন ডেক্সিডাইনের মুখোমুখি হয়েছি, তাদের ম্যানেজারের সাথে কথা বলার চেষ্টা করছি এবং কথা বলেছি, তারা বলছেন যে আমাদেরকে তারা 3 বছরের জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে জায়গাটি লিজ দিয়েছেন, তাদের কাছে ডকুমেন্টস রয়েছে। যখন আমরা বলছি আপনাদের ডকুমেন্টস আমাদের সামনে দেখান, আমরা ডকুমেন্টস দেখতে চাই এবং যারা হকার রয়েছে তারা দেখতে চায়, তখন তারা ডকুমেন্টস দেখাতে পারেনি, এখন ডকুমেন্টস শো করতে পারেনি, তারা পালিয়ে গেছে। এই যে আমাদের কথা হচ্ছে, এই যে আমরা হকার উচ্ছেদ করে জায়গাটা উন্মুক্ত করেছি, সেটি কেন একটি প্রতিষ্ঠান আবার দখল নেবে? এটা আমার কথা না, এটা এখানে যারা হকার রয়েছে এটা তাদেরই কথা। তাহলে আমরা যখন বসতে পারি নাই, তাহলে এখানে ডেক্সিডাইনও বসতে পারবো না। এটা হচ্ছে হকারদের জোর দাবি। আর যদি ডেক্সিডাইন বসে তাহলে এখানে আমরাও বসবো।
আসলে আমরা গত কয়েকদিন যাবৎ আমাদের হকার বাইরে যারা আছে তাদের সাথে একটা কমিটমেন্ট ছিল যে 4 দিন বা 2 দিন যাবৎ উদ্বোধনের জন্য এর একটা সরে দাঁড়াবে। আপনাদের কথাটা কি দিয়েছিল, 2 দিন আপনারা সরে দাঁড়াবেন যাতে ওনারা উদ্বোধনটা করতে পারে, হয়তো ওদের একটা অফার আছে, ওই সুযোগে ওরা সুবিধা দিয়েছে। এখন আজকে প্রায় 6 দিন, 6 দিন এরা অবৈধভাবে জনসাধারণের চলাচলের যে রাস্তা আছে, গতকালকে রাত্রে দেখলাম যে আপনার কিছু আপনার লোহার পাইপ বসানো হয়েছে। তো 2 দিন পর লোহার পাইপ বসানো, 3 দিন পরে হকার উচ্ছেদ করবে। আসলে এখানে অবৈধভাবে সবকিছু অবৈধ। আমি এখন মহোদয়ের সাথে আমরা অলরেডি সিটি কর্পোরেশনের অনেক নেতৃবৃন্দের সাথে কথা বলছি, ওনারা বলছে এই ব্যাপারে ওনারা অবগত না। এখানে স্পেশাল অর্থের পাওয়ারে যা করেছে সবকিছু স্পেশাল অর্থের পাওয়ারে। আপনার যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিংটা তো অবৈধ, আজকে অ্যাক্সিডেন্ট যেখানে সেটাই তো অবৈধ, নিচের দোকানগুলো অবৈধ। অবৈধ হলে ওগুলো কেন ভাঙচুর করতেছে না? শুধু আমাদের হকারদের পেটে কেন লাথি?
আমাদেরকে সিটি কর্পোরেশন উচ্ছেদ করছে, সেটা তাদের দায়িত্ব আমাদেরকে উচ্ছেদ করা। কিন্তু আমাদেরকে উচ্ছেদ করার পর এখানে ডেক্সিডেন্ট কেমন এটা জায়গাটা দখল নাই, এটা তো আমাদের সবার প্রশ্ন। যদি আমাদেরকে উচ্ছেদ করে ঠিক আছে, তারা কেমনে সরকারি জায়গা দখল নাই? এটার জন্য আমরা আজকে সবাই এখানে জড়ো হয়েছি। যদি আমাদেরকে উচ্ছেদ করে তাহলে তাদেরকে কেমনে জায়গা দেওয়া হবে এই জায়গার ভিতর? আমাদের উচ্ছেদ করে তাদেরকে উচ্ছেদ করতে হইব। আমাদের বক্তব্য হলো একটাই।
এখন আমরা এখানে শান্তিতে আমরা ব্যবসা করতেছি, আমরা কিন্তু মেইন রোড দখল করে আমরা যানজট করি নাই। আমাদেরকে এখান থেকে উঠাই দিয়ে যেহেতু তারা জায়গাটা জোর করে দখল করে নিয়েছে, এখন আমাদের দাবি হচ্ছে আমরা যেহেতু ব্যবসা করা এটা ওরা অপরাধ বলে আমাদেরকে বুঝাইছে, তাহলে আমরা কি কালকে থেকে চুরি করে খাবো নাকি ব্যবসা করে খাবো, আমাদেরকে এটা বলে দেওয়া হোক।
এখন আমরা বসতে পারতেছি না, আমাদের বসতে দিতেছে না, পুলিশ ধাওয়া দিচ্ছে, এদের কোনো অনুমোদন নেই। আমরা যাওয়ার পরে, আমরা যেহেতু আমরা এখানে সরে গেছি, সরে যাওয়ার পরে তারা এখানে পাইপ টাইপ দুনিয়ার বক্কর সকর লাগে আমাদের রিজিকটা বন্ধ হয়ে দিচ্ছে। আমাদের এক একজন ফ্যামিলিতে পাঁচজন সাতজন করে এক একজন মানুষের একজন মানুষের কর্মভিত্তিতে পাঁচজন সাতজন মানুষ চলে।
তো সরকার যখন উচ্ছেদ করেছে আমরা উঠেছিলাম, তবে এর পরবর্তীতে আমরা যখন দেখতেছি ডেক্সিডাইন নামক একটি রেস্টুরেন্ট নতুন হওয়ার পরে সেটি আমাদের এই জায়গাটি দখল করতেছে। শুধু দখল নয়, তারা সরকারি স্থাপনার মধ্যে নানা রকম জিনিস তৈরি করতেছে, নানা রকম পিলার তারা যেহেতু দিনে করতে পারতেছে না সাধারণ জনতার জন্য, সাধারণ জনতা যাতে তাদেরকে ধরতে না পারে, তারা রাতারাতি 12টার পরে 1টার পরে তারা এখানে নানা রকম আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি পিলার গাড়তেছে।
ওই কর্মসংস্থান দেওয়ার ফলে এখন কিন্তু সবাই বেকার হয়ে গেছে, আলটিমেটলি সবাই বেকার হয়ে গেছে। অনেকের বাসায় চাল নাই, অনেকের বাসায় বাজার করতে পারে নাই। হ্যাঁ, তা আমরা জোর দাবি জানাচ্ছি অচিরেই যেন তাদেরকে বসার জায়গা করে দেওয়া হয়। এভাবে আপনারা হোটেল একটা খুলবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো মানুষের পেটে লাথি মারবেন, সেটা কিন্তু হইতে পারে না।
অ্যাক্সিডেন্ট একটা কোম্পানি প্রতিষ্ঠান থেকে।
ভাই, আপনারা কাউকে কি অ্যারেস্ট করছে?
হ্যাঁ, আমাকে অ্যারেস্ট করছে, আমার সাথে 5 জন অ্যারেস্ট করছে।
কি ওরা কি ফুটপাতের হকার?
হ্যাঁ, সবাই ফুটপাতের হকার।
এখন ওরা কত থেকে মামলা
হ্যাঁ, সবাই মামলা করে চালান করে দিয়েছে, ওইখান থেকে আমরা যাবি নিয়ে আসছি।
আপনারা যাবেন?
হ্যাঁ, যাবি নিয়ে আসছি, আমাদের থানা থেকে মামলা দিছে।
মানে এখানে বসার কারণে
হ্যাঁ, এখানে বসার কারণে। এখানে দোকান করি কেন, করতে পারবো না রাত্রে।
যে যে অপরাধে চালান করছে সেগুলি বলেন, কি অপরাধে ধরে নিয়েছে?
জি,
কি
আমরা এখানে নাইটে দোকান করি, তার জন্য আমাদেরকে ধরে নিয়ে গেছে। নিবার পরে চালান করে দিবার পরে নিষিদ্ধ করে দিয়েছে, রাত 12টার থেকে সকাল 6টা পর্যন্ত দোকান বন্ধ থাকবে।
দেওয়া না হয় তাহলে আমাদের আন্দোলন চলতে থাকবে। যতক্ষণ পর্যন্ত আমাদেরকে পুনর্বাসন না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে এবং চলবে।
এটা আসলে কোনো সড়ক ছিল না, এটা সিটি কর্পোরেশন একটা জমি ছিল, ওইটা এতদিন সরকার কোনো রাজস্ব পায় নাই। আমরা এখন রাজস্ব দিয়ে খাজনা দিয়ে এটা আমরা 3 বছরের জন্য লিজ নিছি সিটি কর্পোরেশন থেকে। বাদ বাকি জায়গা যেটা ওইটা হলো ফুটপাত, আর এটা হলো ফুটপাত। এটা কোনো একটা কি ছিল সিটি কর্পোরেশন একটা কি ছিল জায়গা ছিল, ওইটা আমরা 3 বছরের জন্য লিজ নিছি।
লেসের কোনো কপি আছে?
আছে, ডকুমেন্ট আছে।
আচ্ছা, লেসের কপিটা নিয়ে আসেন।
বর্তমান সিটি মেয়র ডক্টর শাহাদাত হোসেন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি হকার পুনর্বাসন করা ছাড়া হকার উচ্ছেদ করবেন না। কোন হকার পুনর্বাসন করার পর যদি আপনার হকার উচ্ছেদ করেন, অবশ্যই আমরা ওই অভিযানে আপনার সাথে থাকবো।
ইনশাল্লাহ আগে হকার পুনর্বাসন করতে হবে, তারপর হকার উচ্ছেদের সিদ্ধান্ত আপনি নিতে পারবেন।
কোন ব্যক্তিগত স্বাচ্ছন্দ্য হিসেবে মহলের কাছে আমরা হার মানতে চাই না। অবৈধ পার্কিং এর নাম করে যারা যারা পায়তারা করছে তাদের বিরুদ্ধে আমার কঠোর ঘোষণা, অবৈধ পার্কিং এর নাম করে আপনারা যারা সাধারণ মানুষের কর্ম রুটি রুজি উঠিয়ে নিতে চাচ্ছেন তাদের বিরুদ্ধে আমার সর্বোচ্চ এবং হুঙ্কার থাকবে।
তো আমরা বলি, ও নাগরিক, আমরা কি এখানে 500 হকার আছি? আমরা কি এখানে দায়িত্ববান না? আমাদেরকে এখানে খাওয়া দাওয়া হক নাই? ও আসা এখানে যে দখল করতে পারলো, আমাদেরকে উচ্ছেদ করি। আমরা এখন 500 মানুষ আছি এখানে, আমরা কোথায় যাই আর কি করবো? আমাদের জীবিকা কিভাবে অর্জন করব?